জমির উপর বাড়ি আছে কোনো।
টিকটকার প্রিন্স মামুন যেভাবে লায়লার সন্ধান পেল, লায়লা মূলত একজন ভালো পাত্র খুঁজছিল, আনমেরিড, মামুনের মতো কচি বয়সের। মূলত প্রথম লায়লাই এভাবে একটি ভিডিও তৈরি করেছিল, অর্থাৎ ভিডিও তথ্যচিত্রে দেখা যাচ্ছে তারা দুজন খাওয়া দাওয়া করছেন। এভাবে খাওয়া দাওয়া চালিয়ে গেলে হয়তো প্রিন্স মামুনের সমস্যা হতো না। প্রিন্স মামুন এখন লায়লাকে ছেড়ে চলে গেছে, যার ফলেই লায়লার শত শত অভিযোগ। যদিও তিনটি বছর তারা একে অপরের সঙ্গে বন্ধুত্বসুলভ দিন কাটিয়েছে, তবে লায়লা আগে বলেছিল
আর আমার এই বাসায় থাকতে হলে কাজ করে খাইতে হবে। আমি
কাজ না করলে লায়লার বাসায় রাখবে না, অর্থাৎ মামুনকে কাজ চালিয়ে যেতে হবে, তাহলে খাওয়া দাওয়াও চলবে এবং কাজকর্ম করবে, মামুনও ভালো থাকবে। মামুন তিনি এর পূর্বে দশতলা ফ্ল্যাটের লোভে পড়ে লায়লার কাছে গিয়ে কোটি কোটি টাকা জমালেও মামুন কিন্তু এখন ভুল করেছে। যদি লায়লাকে ছেড়ে চলে না যাইতো তাহলে কিন্তু এখন ও লায়লা মামুনের বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনতেন না। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে প্রিন্স মামুন এবং লায়লার বিষয়টি। দেখুন, একে অপরকে খাইয়ে দিচ্ছে, অর্থাৎ এভাবে যদি চলতো, হাতে দেখা যাচ্ছে একটি বাড়ি লিখে দেওয়ার ডকুমেন্ট। লায়লা মামুনকে তার বাড়িটা লিখে দিবে অনেকবার প্রতিশ্রুতি এবং আশ্বাসও দিয়েছিল, কথা দিয়ে কথা রাখেননি লায়লা। মামুন তিনটি বছর অপেক্ষাও করেছে এবং লায়লা যা যা চেয়েছে তা পূরণ করারও চেষ্টা করেছে। তবে একটা কথা আছে না, জোর করে কি আর কারো মন পাওয়া যায়? মামুন মূলত দশতলা প্লাটের লোভে পড়েই লায়লাকে কাছে টেনে নিয়েছে, ভিডিও তৈরি করেছে, আবেগে দেখিয়েছে, এভাবেই মন জয় করেছে লায়লার। একজন আরেকজনকে পছন্দ করতে পারে, তবে লায়লা তিনি স্বাভাবিক পছন্দ করতেই পারেন। মামুন যদি তার লোভে না পড়ে লায়লার কাছে দিনের পর দিন, মাসের পর মাস পড়ে না থাকতেন, তাহলে হয়তো লায়লা মামুনের প্রতি এতটাই আসক্ত হতেন না, যে আসক্তে মামুনকে ভুলতে পারছেন না, এবং তাই তিনি না পাওয়ার শোকে, না পাওয়ার হতাশায় আজ মামলা করতে বাধ্য হয়েছেন। এখানে দোষ লায়লা এবং মামুন দুজনেরই রয়েছে। সবচেয়ে বড় ভুল করেছি আমরা, কেনই বা তাদেরকে অনুসরণ করতাম, ফেসবুকের অ্যাকাউন্ট কেনই বা করলাম, তাহলে তো আর এগুলো আমাদের চোখের সামনে পড়তো না। আপনি অবশ্যই মন্তব্য জানিয়ে দেবেন। লায়লার অভিযোগ, মামুন রাতের পর রাত, দিনের পর দিন যা চাইছে তাই দিয়েছে, অর্থাৎ কিন্তু সেখানে যদি লায়লার একমত না থাকতো তাহলে কি মামুন সেগুলো করতে পারতো? যে কথাগুলো মামুনের আইনজীবী লিজা তিনিও বলেছেন এবং মামুনের মা তিনিও বলেছেন, অর্থাৎ দুজনেরই ভুল আছে, দুজনেরই দোষ আছে। আমরা চাই তারা এই ভেদাভেদ ভুলে আবার এক হয়ে যাক। কারোর সাথে যায় না, কারোর সাথে মানায় না। যেখানে লোভ সম্পর্কের মধ্যে বিরাজ করে সেখানে সফলতা খুব কমে আসে।